শীতকালীন বাগান করতে গেলে কোন কোন খাবার ছাদ বাগানে রাখাটা অত্যন্ত প্রয়োজন রয়েছে। তো চলুন আজকে আমরা জেনে নিই যে শীতকালে বাগান করতে গেলে ছাদে কোন কোন খাবার আপনাকে রাখতে হবে। সবার প্রথমেই চলে আসি যে শীতকালীন বাগান করতে গেলে যে প্রচুর সার লাগে, প্রচুর গাছের খাবার লাগে, এই ধারণাটা সবার প্রথমেই ভুলে যান, কারণ তেমন কোনো কিছুই লাগে না। কারণ যে কোনো একটা লিকুইড খাবার দিয়ে অনায়াসে এই শীতকালীন বাগানকে কমপ্লিট করে দেওয়া যায়, তাও সুন্দর রেজাল্টের মাধ্যমে। তাই আমরা আজকে আপনাদেরকে বলি যে কোন কোন খাবারগুলি রাখবেন। সবার প্রথমে আমরা ছাদ বাগান করতে গেলে আমরা সাধারণত জৈব খাবারগুলোর দিকে বেশি ধ্যান দিই। এই জৈব খাবারগুলোর মধ্যে যেগুলি রয়েছে প্রচুর ধরনের খাবার রয়েছে, তার মধ্যে যেগুলি খুব কমন খাবার রয়েছে যেমন হাড়গুঁড়ো রয়েছে, শিংকুচি রয়েছে, নিমখোল রয়েছে, সরিষার খোল রয়েছে, তারপর ভার্মি কম্পোস্ট রয়েছে। এই সমস্ত খাবারগুলোর উপর আমরা মূলতভাবে খুব কমন খাবার। এইগুলি ছাড়াও কিন্তু রক্ত সার রয়েছে, তারপরে চামড়া সার রয়েছে, আরও পোলট্রি সার রয়েছে, প্রচুর ধরনের জৈব সার রয়েছে, পাতা পচা সার রয়েছে, এরকম প্রচুর ধরনের সার রয়েছে। এখন আপনি যদি একজন নতুন বাগানি হয়ে থাকেন তো আপনি হয়তো কনফিউজ থাকতে পারেন যে আমি আমার ছাদ বাগানে কোন কোন খাবার রাখবো, কোন কোন খাবারগুলো রাখলে ছাদ বাগানে গাছগুলোর একটা ব্যালেন্স খাবার আমি দিতে পারবো। তাহলে সবার প্রথমে আপনাকে যে খাবারটি রাখতে হয় সেটা হচ্ছে হাড় গুঁড়ো। হাড় গুঁড়ো যেটা রাখতে হয় সেটা হচ্ছে এর মধ্যে থাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, তার সঙ্গে থাকে প্রচুর পরিমাণে ফসফরাস, যেগুলো গাছের রুট সিস্টেম, গাছের বেড়ে ওঠা মোটামুটিভাবে একটা সহযোগিতা করে। তারপরে থাকে শিংকুচি। শিংকুচিতে প্রচুর পরিমাণ নাইট্রোজেন থাকে, শিংকুচিটা অত্যন্ত প্রয়োজন। আর তার সঙ্গে আরেকটা জিনিসের যেটা ভীষণ প্রয়োজন পড়ে ছাদ বাগানে ভার ইয়ে ইয়ে সেটা হচ্ছে কাঠের ছাই বা কাঠ কয়লা, এই সমস্ত কিছু যদি রাখতে পারেন মিক্স খাবারের সঙ্গে থাকে তাহলে খুব ভালো হয়। বা কলার খোসা যেগুলিকে শুকিয়ে নিয়ে ডাস্ট করে নিতে পারেন, যেখান থেকে আপনি গাছগুলোতে পটাশিয়ামের সোর্স দিতে পারবেন। এই ধরনের খাবার কিছু রেখে দিলেন, রেখে এই তিন ধরনের খাবার আপনি যদি মিক্স করে গাছে প্রয়োগ করেন তাহলে কিন্তু আপনার এই তিন ধরনের খাবার দিয়ে কিন্তু মোটামুটিভাবে শীতকালীন বাগান হয়ে যাবে। এবার আসি ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট মূলত এমন একটি খাবার যার মধ্যে একটি আমরা বলি ব্যালেন্স ডায়েট থাকে। এর মধ্যে থাকে মোটামুটিভাবে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, তাছাড়াও ছোট ছোট প্রচুর মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে যদি সেটা সঠিক নিয়ম অনুযায়ী তৈরি করা হয়ে থাকে। তাহলে শুধুমাত্র যদি ভার্মি কম্পোস্টও থাকে তাহলে সেটা দিয়েও কিন্তু আপনারা শীতকালীন ছাদ বাগান করে উঠতে পারবেন। এবার অনেকের কাছে অনেক কিছু খাবার থাকে, অনেক খাবার থাকে না। এবার অনেকে বলে এত খাবার কিনতে গেলে প্রচুর দাম। তো এই সমস্ত খাবারগুলো যেহেতু প্রচুর দাম, একজন নতুন বাগান নিয়ে হয়তো দশটা টবে করেছে, দশটা টবের জন্য তো এই খাবারগুলো কিনতে গেলে তো মিনিমাম হাফ কিলো নিতে হয়। হাফ কিলো খাবারের দাম তো পঞ্চাশ টাকা, তাহলে এই কটা আইটেম নিতে গেলে অন্তত আড়াইশো তিনশো টাকা খরচ পড়ে যায়। তো আমি যদি এই টাকাটা না খরচ করতে চাই, যদি আরও কম খরচ ওই দশ বারোটা টবের মধ্যে আরও সুন্দর করে বাগান করতে হয়, তাহলে আমাকে ভিড়তে হয় লিকুইড খাবারের দিকে। এবার লিকুইড খাবারটা আমরা কিনবো, আমরা লিকুইড খাবার নিলে আমাদের সরিষার খোল নিতে হবে। এই সরিষার খোল কি এক কিলোর দাম তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, এর বেশি হয় না, আবার জায়গা বিশেষে পঞ্চাশ টাকার মতো হতে পারে। তো এই খোলটা যদি আমরা একশো গ্রাম নিয়ে নিই, তো এই একশো গ্রাম খোল বা সরি এক কিলো খোল আমরা নিতে পারি, তাহলে কিন্তু অনেকটা পরিমাণ হয়ে যায়। এবার এটাকে আমরা জলে ভিজিয়ে নিই। এবার জলে ভিজিয়ে নেওয়ার সিস্টেম যেটা আমরা সবসময় বলি যে একশো গ্রাম খোলকে এক লিটার জলে ভিজিয়ে রাখুন। এবার আপনি ভিজিয়ে রাখলেন, ভিজিয়ে রাখার পরে দেখা যায় যেহেতু এটা শীতকাল অত ভয়ের কোনো কিছু নেই। এবার এই এক লিটার জলকে আমরা দশ লিটার জলে গুলোতে বলি। এবার যেহেতু আপনার টবটা কম, তাহলে সেটা নিশ্চয়ই আপনার দশ লিটার জলে গোলানোর দরকার নেই, সেখান থেকে আপনি অর্ধেকটা নিলেন, পাঁচ লিটার জলে গোলালেন। যদি তাতেও দরকার না হয় তার আরেকটু অর্ধেকটা নিয়ে নিয়ে পাঁচ লিটার জলে গোলালেন। এবং এই খাবারটিকে যতটা সম্ভব এই অল্প পরিমাণ ভেজানো জিনিসটাকে একটা ঢাকা জায়গায় রাখবেন, যাতে ভেতরে চট করে পোকা বা বাইরের থেকে মাছি এই সমস্ত কিছু না বসে। এবং এটাকে অন্তত চার সপ্তাহের মধ্যে শেষ করে দেওয়ার চেষ্টা করবেন, যদি অল্প টব হয়, ঠিক আছে, চার সপ্তাহ বা পাঁচ সপ্তাহের মধ্যে এটাকে শেষ করে দেওয়ার চেষ্টা করবেন, আবার নতুন করে ভিজিয়ে রাখবেন। এইটা যদি করেন তাহলে কি হয়, আপনার খরচটা অনেকটা কমে যায়। দেখুন ওই একশো গ্রাম খোলের দাম হয়তো তিন টাকার মতো আপনাকে পড়বে, কিন্তু ওই তিন টাকা যদি আপনি চার ভাগ করেন হয়তো এক টাকারও কম করে আপনার মোটামুটিভাবে খরচ পড়বে, কিন্তু একবারে গাছে একটা খাবারও পেয়ে যাবে। আর এই খোলের মধ্যে কিন্তু নাইট্রোজেন রয়েছে, ফসফরাস রয়েছে, পটাশিয়ামের সোর্স রয়েছে, প্রচুর কিছু রয়েছে, যার ফলে কি হয় শীতকালীন গাছগুলো এই খোল পচা জল অনেক বেশি সুন্দর হয়ে থাকে। তবে এই সারগুলো আর ড্রাই খাবারগুলোর মধ্যে কিন্তু অনেকটা পার্থক্য রয়েছে। যেমন শীতকালীন বাগান করতে গেলে সরিষার খোল যেটা রয়েছে সেটা খুব লিকুইড থাকে, খুব তাড়াতাড়ি গাছ খেতে পারে। আর ড্রাই খাবার যেগুলি রয়েছে সেগুলিকে গাছে দিলে সেগুলি আস্তে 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 পচতে শুরু করে। আমরা জল জল ইউজ করব, সেই জলের মাধ্যমে তারা পচতে শুরু করবে, তারপরে গাছ তার খাবারটা পাবে। তো এটা একটু সময় লাগে। তাই ড্রাই খাবার আর লিকুইড খাবার মধ্যে তফাৎ রয়েছে। বা ফালতু ড্রাই খাবারের মধ্যে এত টাকা খরচা করার কোনো প্রয়োজন নেই, সেক্ষেত্রে প্রচুর খরচ হয়ে যায়। আর এই লিকুইড খোল পচা জল এটা কিন্তু খুব ইজিলি এবং কম খরচে নতুন বাগানিরা অনায়াসেই সুন্দর গাছ করতে পারবে। তবে এবার ব্যাপার থাকে যে এটা আমরা কতদিন পর পর প্রয়োগ করব। তো আমি বলি যে গাছ লাগিয়ে দেওয়ার অন্তত পনেরো থেকে কুড়ি দিন পর থেকে আপনার এটা গাছ খাচ্ছে প্রয়োগ করতে পারবেন। তবে আবারও বলছি পাতলা করেই ব্যবহার করবেন, আর গাছের গোড়ায় কখনো খোল জল ঢালবেন না, টবের সাইড দিয়ে আপনার এটা দেওয়ার চেষ্টা করবেন। এই গেল। তাহলে আমাদের এত ড্রাই খাবার কেনার প্রয়োজন নেই, আমরা অনায়াসে শুধুমাত্র একটা লিকুইড খাবার দিয়ে অনায়াসে সুন্দর গাছ করে নিতে পারবো। এবার যদি আসি রাসায়নিক খাবারের মধ্যে, তা রাসায়নিক খাবারের মধ্যে প্রচুর ধরনের খাবার পাওয়া যায়। আপনি যদি আপনার গাছকে একটা খাবার দিতে চান তাহলে এনপিকে ব্যালেন্স একটা খাবার নিন। তবে শীতকালীন গাছের জন্য এনপিকে কুড়ি কুড়ি কুড়ি, এনপিকে উনিশ উনিশ উনিশ, তারপরে দশ ছাব্বিশ ছাব্বিশ, প্রচুর ধরনের খাবার পাওয়া যায়। তার মধ্যে সবচেয়ে বেস্ট খাবার যেটা হয় সেটা হচ্ছে সুফলা, যেটাকে এনপিকে পনেরো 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 বলা হয়। এর মধ্যে যেমন নাইট্রোজেন, ফসফরাস, পটাশ সব সমপরিমাণে থাকে এবং গাছ একটা সুন্দর খাবার পেয়ে যায়, আবার অনেক বেশি পরিমাণেও থাকে না যে গাছের ক্ষতি করবে, ঠিক আছে, সামান্য পরিমাণ থাকে, যেটা গাছের জন্য, শীতকালীন গাছের জন্য অত্যন্ত উপযোগী। শুধু তাই নয়, একদম গার্ডেনিং করার জন্য, মানে শীতকাল বাগানের জন্য অত্যন্ত উপযোগী। তো এটা আপনারা করতে পারেন, দেখবেন অনেক ভালো কাজে লাগবে। তো এই খাবারটা আপনারা ব্যবহার করতে পারেন অনায়াসেই। আর তার সঙ্গে সঙ্গে এটা তো আপনারা জলে গুলে ব্যবহার করতে, এক লিটার জল নিয়ে দু গ্রাম গুলে দিলেন, গুলে দিয়ে ওই জলে দুশো এম এল করে প্রত্যেকটা গাছে ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে নতুন বাগানিদের ক্ষেত্রে আরোটা সুবিধা হবে এটা ব্যবহার করাটা।
এটাতে আপনারা ভালো উপকার পেতে পারেন। এটাতে আপনারা করলেও একটা গাছ সুন্দরভাবে হবে। তবে গাছ সুন্দরভাবে করতে গেলে যে গাছে খাবার দিলে অনেক বেশি সুন্দর হবে এমনটাও নয়। প্রাকৃতিক যে বিষয়গুলি রয়েছে, যেমন সূর্যালোক রয়েছে আপনার, তারপরে জল রয়েছে, এই পর্যাপ্ত সেই জিনিসগুলোরও প্রয়োজন রয়েছে। সেই সব কিছুই যদি ঠিকঠাকভাবে পড়ে তবে আপনার এই সমস্ত সার, এই সমস্ত খাবার, আপনার পরিশ্রম সব কিছুই ঠিকঠাকভাবে কাজ করবে এবং আপনি একটা সুন্দর বাগান এবং সুন্দর গাছ করে উঠতে পারবেন। তো এই বিষয়গুলিকে খেয়াল রাখুন। তা আমরা সবসময় আপনাদের সহজ সহজ টিপস দিই। তো এত কিছু করার জন্য এত খরচের কোনো প্রয়োজন নেই, খুব নর্মাল খরচের মধ্যে দিয়ে আপনারা আপনাদের ছাদ বাগান এই সমস্ত সারগুলিতে করতে পারেন। এবার আসে মাটির মিশ্রণ। মাটির মিশ্রণে আমরা কোন কোন সার, যে কোনো একটা সার ব্যবহার করুন। মাটির মিশ্রণের জন্য আমরা সবসময় তিন ধরনের সারের কথা বলি, একটা গোবর সার, একটা ভার্মি কম্পোস্ট আর পাতা পচা, এই ধরনের সার যেটা আপনার কাছে অ্যাভেলেবেল সেই ধরনের সারের কথা বলি। তাই বাড়তি কোনো রকম কোনো কিছু না করে, অতিরিক্ত খরচ না করে খুব কম খরচের মধ্যে শীতকালীন বাগান অনায়াসেই করা যায়। তার কিছু বলার নেই। তারপরে যদি কারো কোনো সমস্যা থেকে থাকে যে কোন খাবার নেব, কীভাবে দেবো, কী করব, তা নিয়ে পরবর্তীতে ডিটেলসে আর একটা ভিডিও করে দেবো যে কীভাবে আমরা খাবারটা তৈরি করি এবং কীভাবে গাছে প্রয়োগ করি সে সমস্ত কিছু নিয়ে। তো আজকে পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন। চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।